সবগুলি তার নিজের জীবনের কথা তুলে ধরেছেন। আর সব কিছুই ঠাকুরের উপরে নির্ভরতা দিয়ে, যে শ্রী ঠাকুরের একটা সত্যাংশ বাণী আছে না, যে নির্ভর করো নির্ভয় হবে। তিনি কিভাবে যে ঠাকুরের উপর নির্ভরতা দিয়ে নির্ভীকভাবে সংসারের পথ চলেছেন আর মানে সবাইকে চালিয়ে নিয়ে নেওয়ার জন্য একটা প্রেরণা সৃষ্টি করছেন, সেটাও আমি বুঝলাম যে ঠাকুরের সেই কথা যে আমার হাতে যদি হ্যান্ডেলটা দাও তাহলে আমি তার মানে পুষ্টিটা চেঞ্জ করতে পারি। ঠিক সেই কথাই তার কথার ভিতরে আমি জানলাম যে হয়তো জীবনে যদি ঠাকুরকে না পেতেন তাহলে হয়তো তার জীবনটা কোথায় কিভাবে যেভাবে জীবনে ঝড় ঝঞ্ঝা অতিক্রম করেছে, কিভাবে কোথায় কিভাবে নিশ্চিহ্ন হয়ে যেত, কিন্তু ঠাকুরের হাতে হ্যান্ডেলটা দিয়েছে বলে তার সংসার এত সুন্দর হয়েছে, তার মেয়েরা পড়াশোনা করে এত উচ্চ পদে আছে। আর তিনি বলছিলেন যে বাবার ঘরে এত অভাব অনাটন যে খুদকোনা ও মানে কখনো জুটতো কি জুটতো না, কিন্তু এখন তিনি খুব ভালো খাচ্ছেন আর ঠাকুরের দয়া, ঠাকুর তাকে আহার যোগাচ্ছেন এইভাবে। একদিন হয়তো খুব খারাপ ঘরে মানে টিনের ঘরে হয়তো বসবাস করতে হচ্ছিল, এখন কিন্তু তাকে ঠাকুর ভালো ঘরে রেখেছেন। তার মূলে হচ্ছে তিনি ঠাকুরকে তার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা দিয়ে তাকে জড়িয়ে রেখেছেন বলেই তার জন্য এতটুকু সুখ শান্তি সবকিছু সুব্যবস্থা হয়েছে। তাই বলার কথা যে মায়েরা যেভাবে আমার চন্দনা মা নিজেকে সমর্পিত করেছেন ঠাকুরের চরণে, সেইভাবে প্রত্যেকটি মা যদি তা নিজেকে আর নিজের সংসারকে তার চরণে সমর্পণ করতো, তাহলে সবাই এইভাবে সুখী হতো। আর সবাইকে সুখী দেখলে আমার ঠাকুরও খুব সুখী হতেন, আর আমিও যে এই মাঝপথে একবার ঢুকে পড়েছি আমারও খুব সুখ হতো, খুব আনন্দ হতো যে যাই হোক মা একটা বিশ্বাস সৃষ্টি করতে পেরেছেন সবার ভিতরে, সবাই তার অন্তর দিয়ে অন্তরের অন্তঃস্থলে ঠাকুরকে ভালোবাসা দিয়ে তারাও সুখী হচ্ছে, তারাও সুখের পথে চলছে। তো একটা সুন্দর কথা তিনি বলছেন যে জীবনে যতই ঝড়ঝঞ্ঝা আসুক না কেন, যদি ঠাকুরের প্রতি ভালোবাসা, ঠাকুরের উপরে বিশ্বাস রাখা যায়, তাহলে কিন্তু কখন সেই ঝড়ঝঞ্ঝা কখন কিভাবে যে সেটা চলে যাবে তার ঠিক ঠিকানা নেই। যদি সবার জীবনে যদি সবাই এক একটু বলতে চায় যে এমন কারো কেউ একজন বলতে পারবে না যে তার একটা অভিজ্ঞতা হয়নি, যে যখনই ঝড়ঝঞ্ঝা আসছে, যখন কাতরভাবে তাকে প্রার্থনা করি তিনি কিন্তু সেই প্রার্থনা সাড়া দেন। ঠাকুরের কাছে একদিন ঠাকুরকে একজন ভক্ত মানুষ জিজ্ঞেস করছেন যে ঠাকুর আপনি যে এত করে কথা বলেন, আপনার কথা যে মানে না, আর আপনার তো কষ্ট হয়। ঠাকুর তখন বলছেন, তোমরা যে মেনে চলো না তাই জন্য আমি কষ্ট পাই না, যে সবাইকে আমার কথা মেনে চলবে তাই জন্য আমি কষ্ট পাই না। যখন তোমরা না মেনে কষ্ট দুঃখ যন্ত্রণা তোমার জীবনে তারা যখন রাজত্ব করে তখন আমার মানে হৃদয়টা ফেটে যায় একেবারে, ভীষণ কষ্ট পাই তখন, যে আমি এত করে বললাম, বাঁচার পথ দিলাম, কিন্তু ও তাকে একটা স্বাধীন ইচ্ছা দিয়েছি বলি সে হয়তো মেনে চলতে চাইছে না, মেনে চলেনি, কিন্তু না মানার জন্য তার যে পরবর্তী পর্যায়ে যে দুঃখ যন্ত্রণা তার জীবন ভিতরে ঢুকে পড়ে, তার জীবনে রাজত্ব করে, তার জন্য সে যে তার জীবনটা যে মানে একেবারে ভেঙে চুরমার হয়ে যায়, তাই জন্য ঠাকুর ব্যথা পান আমাদের জন্য। তবুও তখন যখন আকুল হয়ে কাতর হয়ে তাকে প্রার্থনা, তখনও তিনি স্থির থাকতে পারেন না, তিনি আমাদেরকে রক্ষা করেন। তিনি দরদি, তিনি পরম দয়াল, তাই আমাদের জীবনকে কতভাবে তিনি ভরপুর করে রেখেছেন। যেমন ভাবে একটা মায়ের যদি অনেকগুলো ছেলে মেয়ে থাকে, যে ছেলেটা খুব দুষ্টু তার কাছে মায়ের মনটা সবসময়, তার মনটা সবসময় তার কাছে থাকে, কোথায় গাছে চড়বে, কোথায় পুকুরে পড়বে, কোথায় আগুনে পড়বে, তার জন্য যেমনিভাবে চিন্তা, সেইভাবে যারা আমরা ঠাকুরের পথ ধরে নাহি তাদের জন্য ঠাকুরের ভীষণ চিন্তা। আর সেই চিন্তাটা কেমনভাবে যে ঠাকুর যে লীলা করছেন আচার্যের ভিতর দিয়ে, তিনি কেমনভাবে যে এখন প্রত্যেককে সেই কথাই বলছেন যে সবাই সবার কাছে যাও, সে দীক্ষিত হোক কি অদীক্ষিত হোক, সবাই সবার সঙ্গে একটা সম্প্রীতি রাখো। কেন আমার পরম পিতাকে ভীষণ চিন্তা তাদেরকে নিয়ে, দুষ্টু ছেলেকে নিয়ে মার যেন চোখ থেকে ঘুম চলে যায়, তার যেন কত চিন্তা। সেইভাবে আমার আচার্যদেবেরও সেই চিন্তা, আমার ঠাকুরেরও সেই চিন্তা। যারা এখনো ঠাকুরের পথে আসে নাই, যারা এখনো ঠাকুর পেয়েও ঠাকুর যেন হাতে মণিমুক্তার মতন জিনিস পেয়েও যেন তার মূল্য দেয় না, ঠাকুর ছেড়ে বসে আছে, তাদের জীবনে যে দুর্যোগ, যে দুর্ভোগ ছুটে আসছে, ঢুকে পড়ছে, তাদের তার হাত থেকে কিভাবে তাদেরকে রেহাই দেওয়া যায়, তাই জন্য নিশিদিন তাদের সেই চিন্তা। আর সেই জন্যই আমাদেরকে তিনি বারবার যখন যে যায় তাকে সেইভাবে তিনি ব্রহ্মমার্গ প্রদর্শক, প্রেম ভক্তি দিয়ে সবার অন্তর ভরিয়ে দিচ্ছেন কথা কথার ভিতর দিয়ে। সেই সকাল থেকে একেবারে ভোরবেলা মানে প্রার্থনার সময় থেকে কত সময় তিনি সারাটা দিন ব্যাপী, আবার রাত 10টা 11টা পর্যন্ত নাটমণ্ডপে বসে যেভাবে সমস্ত কথা আলোচনা করছেন, যারা যায় সবার অন্তরকে ভালোবাসায় তিনি এমনভাবে এনার্জাইজ করে দিচ্ছেন যে তোমরা আমার সঙ্গ করলে তোমরা গিয়ে সেই এনার্জি নিয়ে যাও, সেই এনার্জি নিয়ে তুমি তোমার পরিবার, তোমার পারিপার্শ্বিক সবাইকে সে এমনভাবে ভালোবাসা বিতরণ করো, যাতে তারা যে ভুল পথে চলেছে, তারা যে জীবনের অমৃত ত্যাগ করে হলাহল পান করছে, তাদেরকে সেই বাঁচার পথে নিয়ে আসার জন্য তিনি বারবার আমাদেরকে যারা যায় তাদেরকে তিনি তার কথার ভিতর দিয়ে, তার ভালোবাসার ভিতর দিয়ে, তার আদর, তার আলোচনার ভিতর দিয়ে সবাইকে কিন্তু এনার্জি দিচ্ছে। তাই যারা ভাগ্যবান, যারা যায় তারা সত্যিকারই ভাগ্যবান। আর যারা এই ঘর সংসার নিয়ে পড়ে থাকে, এই অভাব, এই অমুক তুসুক, এই করে যে টাকা কোথা থেকে পাবো এই বলে অনেক জায়গায় খরচ করছে, কিন্তু গুরুগৃহে যেতে সেখানে গিয়ে একবার যে আচার্য প্রণাম করে সেই গুরুলীলা ক্ষেত্র সেখান থেকে একবার ঘুরে আসতে যারা পিছু পা হয় তারা কিন্তু সেই অমৃত থেকে বঞ্চিত হচ্ছে। তবুও তাদেরকে ছাড়তে চাইছেন না। বারবার বিভিন্ন সময়ে আমার অবিন বাবা থেকে শুরু করে সবাই ঠাকুর পরিবারের সবাই কিন্তু সেইভাবে মানুষদেরকে যারা যায় তাদেরকে যে তুমি তোমার পরিবার, তোমার পারিপার্শ্বিকের সবাইকে ইষ্টের পথে মঙ্গলের কোলে নিয়ে আসতে চেষ্টা করো। যে ভালোবাসা তোমাদেরকে এখানে আমরা দিলাম সেই ভালোবাসা দিয়ে মানুষকে নিয়ে এসো। কিন্তু আমরা যাই শুনি, কিন্তু যখন নিজের স্থানে ফিরে আসি কতটুকু করি। এই যে কথাটা মা বলছিলেন যে আজকে বৃষ্টি হচ্ছে যাব না, কালকে অমুক হচ্ছে যাব না, এইভাবে আমরা পিছিয়ে পিছিয়ে থাকি। কিন্তু যদি আমরা পিছিয়ে থাকি তাহলে কিন্তু তিনি যে আশা নিয়ে, যে ভরসা নিয়ে, যে ভাবনা নিয়ে আমাদেরকে এই কাজে ঝাঁপ দিতে বারবার আহ্বান দিচ্ছেন, আমরা কিন্তু যে পিছিয়ে পড়াটা তার পরিণামও খুব ভয়াবহ। তাই সেদিন যে ঠাকুর বলেছিলেন যে আমি যেটা বললাম তা যেভাবে বললাম যে যত শীঘ্র শীঘ্র করার জন্য, কিন্তু তোমরা শৈথিল্য নিয়ে সেই কাজগুলো করলে না। তাই দুর্দেবের হাত থেকে কিন্তু রেহাই নাই। তাই এখনও সেই আহ্বান যে সেই কাজে সবাই যেন একত্রিত হতে পারে, সবাই যেন মন দিয়ে মন প্রাণ দিয়ে সেই কাজে যখন যে আচার্য নির্দেশটা মেনে চলার ভিতর দিয়ে আমার মঙ্গল, তা না হলে কিন্তু মঙ্গল কখনো হতে পারে না। আমরা প্রত্যেক দিন প্রত্যেকটা বিভিন্ন মঞ্চে যে একটা মন্ত্র ভারতীয় সংস্কৃতি যেটা সর্বে ভবন্তু সুখিন সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভবেৎ, এই কথাটা হয়তো বারবার আমরা অনেকবার বলেছি, অনেক অনেক প্ল্যাটফর্মে সবাই বলছে, কিন্তু আজকের দিনে আচার্য যে কাজ দিয়েছেন বাস্তবভাবে যে এই কথাটা, এই মহামন্ত্র, এটা শুধু উচ্চারণ করলে কিছু হবে না, এখন হাতে কলমে যে মানুষের মঙ্গল কিভাবে করা যায়, মানুষকে মঙ্গলের পথে নিয়ে আসা যায় কিভাবে, সেই কাজই করতে তিনি দায় দায়িত্ব দিয়েছেন। তাই সবাই কিন্তু সেদিকে চেষ্টিত থাকবে, কখনো আলস্যের বশবর্তী হয়ে এই কাজ থেকে নিজেকে গুটিয়ে রাখা বা নিজেকে সরিয়ে রাখা চলবে না। তার যদি আমরা সেই কাজ করি তাহলে কিন্তু আগামী দিন শেষের দিন সেদিন ভয়ঙ্কর আচার্যের যে কথা, দাদার যে কথা, সেটা কিন্তু অবিলম্বেই সেইভাবে ঘটতেই শুরু করবে। তাই কোনো মতেই পিছু পা হয়ে থাকবো না। আমি গিয়েছিলাম ঠাকুরবাড়ি, ঠাকুরবাড়ির এক কিছুটা অনুভূতির কথা তুলে ধরতে চেষ্টা করছি। 3 তারিখে আমরা ঠাকুরবাড়ি দেওঘরে শুরু করি। তা যে ট্রেনটা 7টার সময়, সকাল 7টার সময় ধরার কথা, সেটা 6 ঘন্টা লেটে চলছে। ভীষণ মানে প্ল্যাটফর্মে বসে থাকা যে কি যন্ত্রণা সে আর বলা যায় না। আর ট্রেনে উঠেও সেখানেও ভীষণ ভিড়, আর লেটে তো চলতে চলতে ট্রেন অনেক রাত্রেও পৌঁছালো। কিন্তু ঠাকুরবাড়িতে পৌঁছানোর পর ভীষণ তো পরিশ্রান্ত, ঘর পেয়েছিলাম মনমোহন ধামে, সেইখানে ব্যাগটাকে রেখে দিয়ে আমরা ছুটে গেলাম যে এখন তো রাত 10টা হয়নি, আচার্য নিশ্চয়ই বসে আছেন সেই নাটমণ্ডপে, হয়তো আমার জন্যই অপেক্ষা করে আছেন। আমি পথশ্রান্ত, আমি ক্লান্ত, আমি তাকে একবার এই দু চোখ ভরে দেখে আমার চোখটাকে একটু শান্ত করব, আমার এই যে সন্তাপিত মনটা শান্ত হবে, আর এই পরিশ্রান্ত জীবনটা একটু মানে ক্লান্তি অপনোদন হয়ে যাবে, এই ভাব নিয়ে আমরা ছুটে যাই সবাই সেই নাট মণ্ডপে। ঠাকুর তখন তো ঠাকুর ঘর বন্ধ হয়েছে, নাট মণ্ডপে চলে যাই। সেইখানে গিয়ে আচার্যদেবকে প্রণাম করে ঠাকুর প্রণাম সেখানে করলাম, করে যখন বসেছি তার সঙ্গে চোখটা মেলালাম যে চোখটা যেন শান্তি পেল। আর সে বসার সঙ্গে সঙ্গে শুরু হলো ভজন কীর্তন। যে পরিশ্রান্ত মন, যে ক্লান্ত হৃদয়, যে এত লেটে ট্রেন, আর এত মানে ট্রেনের ভিতরে এত ভিড় যে সে বলার নয়, মানে একটু জলও খাওয়ার উপায় নেই, এত মানুষের চাপ। হ্যাঁ, তা সেখানে 6খানা গান তুললেন পরপর ভক্ত ভাইরা সবাই, এত সুন্দরভাবে যেন প্রাণ জুড়িয়ে গেল, সমস্ত মানে পথশ্রান্ত, সমস্ত ক্লান্তি সব যেন কোথায় চলে গেল। যে এত যে মানে চাপের ভিতরে এত যে কষ্ট করে এসেছিলাম, তাকে দেখার সঙ্গে সঙ্গে আর তিনি যেন আমাদের এই সমস্ত ক্লান্তি মেটানোর জন্য তিনি যেন সুব্যবস্থা করে রেখেছেন যে গান গাইলে আর এই ভক্তি সঙ্গীত শ্রবণ করলে এদের প্রাণ জুড়িয়ে যাবে। সেটাই হলো, খুব খুব ভালো লাগলো। তারপরে আনন্দবাজারে যখন যাই তখন সেখান থেকে যখন উঠে এলাম, আর উঠে এসে সে আমার ছেলে বৌমা এরাও গেছিলো আর নাতনিও গেছিলো, তারা কিন্তু আচার্যদেবকে দর্শন পায়নি, তাদের জন্য রুম ঠিক ছিল না, হয়নি। আর তাদেরকে হোটেলে একটা রাখার ব্যবস্থা করে তারা যখন আসে তখন আচার্যদেব চলে গেছেন, কিন্তু অবিন বাবু বসেছিলেন। কিভাবে কিভাবে মানে সেটাও মানে ভাবার কথা। যে আমি বললাম যে তোমরা অবিনদাকে দর্শন করবে, তার ভিতর দিয়ে অনেকটা যখন তা আমার ছেলে বৌমা আর নাতনি সেখানে গিয়ে পৌঁছালো, অবিনবাবু ওই নাতনি অদিতিকে দেখে তিনি আগে দুটি চকলেট পাঠিয়ে দিলেন তার কাছে। তারপর যে একটু থাকুক, তারা থাকুক আমি কথা বলবো। তারপর যখন একটু ভিড়টা কমলো তার কাছে, তিনি নিজেও চলে এলেন যে আফ্রিকা থেকে এসেছেন এরা, তিনি নিজে নিচে নেমে এলেন আর অতিথিকে অদিতির হাত ধরে নিজের হাত দিয়ে তাকে চকলেট দিয়ে কত আদর করলেন, কতভাবে। তখন আমার বড় ছেলে আর বৌমা বলছে যে আমাদেরও ক্লান্তিটা মিটে গেল, অনেক কষ্ট করে এসেছিলাম, ঠাকুর বাড়ির পরশ পেলাম, মানে ঠাকুরের পঞ্চম পুরুষের পরশ আমার সন্তান পেল, আমার সমস্ত ক্লান্তি, সমস্ত যে পথযাত্রার যে কষ্ট কোথায় যেন চলে গেল। আর যখন তার কাছ থেকে ফিরলাম, তিনি বললেন অনেক রাত হয়েছে, আবার আনন্দবাজার বন্ধ হয়ে যাবে, তোমরা চলে যাও চলে যাও, আনন্দবাজার করে নেও। কিন্তু যখন আমরা আনন্দবাজার গেট পাখে পৌঁছাই, তখন সেখানে যে দাদা আছেন তারা বললেন আনন্দবাজারে আর ঢুকা যাবে না, বন্ধ হয়ে গেছে। যতভাবে আমরা বললাম যে দাদা বলেছেন, তারা তো একটা সবার জন্য একটা নিয়ম, তারা সে নিয়ম কেন ভঙ্গ করবে? হ্যাঁ, আমরা বললাম ঠিক আছে, কালকে তো আনন্দবাজারে খাবো। যাই হোক, এই যে আনন্দ আমি পেলাম, যদি আনন্দবাজারে ঢুকতাম তাহলে এই আনন্দটা আমরা পেতাম না। এই আনন্দবাজার প্রসাদ থেকে এই প্রসাদ আমাদের কাছে অনেক বেশি, অনেক মূল্যবান। তাই আমরা সবাই যে যার ভাবে নিজের রুমে চলে গেলাম। আর যেটুকু যা কিছু ছিল রুটি টুটি নিয়েছিলাম, আর ছেলেরাও কিছু কিছু খেয়ে যে যার বিশ্রাম করলাম। ভোরবেলা উঠে আর প্রার্থনায় যোগ দিলাম। তারপরের দিন ও মানে যে দুদিন আমি 4 তারিখ আর 5 তারিখ ছিলাম, 5 তারিখে দুপুরবেলা এলাম। যতক্ষণ আচার্যদেব বসে আছেন নাটমণ্ডপে তাকে দর্শন করা, একটা মানে তাকে দর্শন করলে হয়তো আমি আমার হয়তো নাম করার ইচ্ছা জাগে না অনেকে সেইভাবে, কিন্তু তাকে দর্শন করে তিনি যে কিভাবে মানুষের অন্তর্জগতে কিভাবে ঢুকে যান আমি সেটাই ভাবতে পারি না। যে এমনিভাবে তো নামের অভ্যাস ঠিকঠাক চলে না, কিন্তু তাকে দর্শন করলে সে স্থানে পৌঁছালে নামের মানে যেন স্রোতস্বিনীর মতন নাম চলতে থাকে, নাম চলতে থাকে, কিছুতেই তো বন্ধ হয় না। তার কাছ থেকে যখন আমরা চলে আসি হয়তো ততটুকু চলে না, কিন্তু যখন সেই মাটিতে পৌঁছে যাই আমরা, সে মাটির এমন শক্তি, এমন পাওয়ারফুল সে মাটি, আর আচার্যদেবের সংস্পর্শ, তার দৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে যেন ভিতর থেকে নাম চলতেই থাকে। অনেক কথা ও দাদা আলোচনা করছিলেন। একটা বিশেষ কথা, যে কথাটাকে আমার মনে খুব দাগ কেটেছে, সেটাই আমি বলি। অনেক কথার ভিতরে এই কথাটা প্রয়োজন। দাদা বলছিলেন বারবার সেই কথাটা, তিনবার চারবার ঘুরিয়ে ফিরিয়ে সেই কথাই বলছিলেন যে একজন 102 বছর হয়ে গেছে একজন ঋত্বিক দেবতা, তিনি ঠাকুরের কাছে এসে বলছেন, তিনি এসে বলছেন, দাদার কাছে এসে বলছেন যে আমার লাইফ টাইমটা আরো বাড়িয়ে দিন, অনেক কিছু আমার দেখার আছে। আচ্ছা তবে সামনে এসে বলেছে যে 102 বছর হয়ে গেছে ঋত্বিক দেবতা, যে আমার অনেক কিছু আরো দেখার আছে। তিনি ঠাকুরকে দেখেছেন, বড়দাকে দেখেছেন, আচার্যদেব দেখেছেন, বর্তমান মানে পূজ্যপাদ দাদাকে দেখেছেন, বর্তমান আচার্যদেব দেখেছেন, আর অবিন বাবাকে দেখছেন, যে আমার লাইফ টাইমটা আরো বাড়িয়ে দিন, আরো কিছু দেখার আছে। তাহলে তার ভিতরে বাঁচার কি ইচ্ছা, বাঁচার কি ইচ্ছা যে আমি যতক্ষণ বেঁচে থাকবো ততক্ষণ ঠাকুরের লীলা, ঠাকুর যে কিভাবে পুত্র পৌত্রাদিকমের লীলা করছে সেটাই আমি দেখি। আর একজন 100 বছরের ঋত্বিক দেবতা, তিনিও আচার্যকে এসে বলেছেন আমাকে দিয়ে তো আর কিছু কাজ হচ্ছে না, আমার এবার ছুটিটা করে দিন। তিনি এই কথাটাকে তুলনা করলেন যে একজনের বয়স 100 বছর হয়ে গেছে, তিনি বলছেন এসে যে আমার দিয়ে তো আর ঠাকুরের কোনো কাজ হচ্ছে না, আমাকে এবার ছুটি দেন। আর একজন তার থেকে 2 বছর বড়, 102 বছর, তিনি এসে বলছেন যে আমার লাইফ টাইমটা আরো বাড়িয়ে দিন, অনেক কিছু আমার দেখার আছে। এই যে একটা নেগেটিভ মন আর একটা পজিটিভ মন, তাই তার কথা যে মনটাকে সবসময় পজিটিভ রাখতে হয়, নেগেটিভ না, সবসময় পজিটিভ রাখতে হয়। যে যদি সবসময় পজিটিভ রাখি তাহলে কিন্তু কোনো বাধা, কোনো অসুবিধা আমাকে তার কাছ থেকে দূরে সরে রাখতে পারবে না। যে আমি বাঁচছি, যে সেই 102 বছর যে ঋত্বিক তার, যে আমার বাঁচা শুধু ঠাকুরের জন্য, আমার বাঁচা শুধু ঠাকুর কিভাবে লীলা করছেন তার লীলা দেখার জন্য। এই চোখ দুটো যতক্ষণ খোলা আছে, যতক্ষণ এই গায়ে শক্তি আছে, ততক্ষণ আমি ঠাকুরের পথে চলবো, ঠাকুরের কাজ করবো। তার এই বাঁচার ক্ষুধা, তার এইভাবে আমরা সবাই কিন্তু এইভাবে এইরকমভাবে পজিটিভ একটা এনার্জি নিয়ে বাঁচার তাগিদে বাঁচা উচিত। যে আমি ঠাকুরের জন্য বাঁচবো, আমি আমার প্রভুর জন্য বাঁচবো, আমার প্রভুকে খুশি করার জন্য, প্রভু অনেক কাজ আমাকে দিয়ে করাবেন, তাই তার কাজের জন্য সবসময় রাজি থাকতে হয়। এই একটা কথা পেলাম। আর একটা কথা যে যেটাকে সবার জন্য খুব প্রয়োজন, দাদা কিন্তু তুলে ধরেছেন যে কর্মীদের জন্য, আমি বুঝি শুধু কর্মী না, কর্মী তো সবাই, যারা দীক্ষা নিয়েছেন তারাও কর্মী, যারা ঠাকুরের জন্য একটু চিন্তা করে তারাও কর্মী। হয়তো পাঞ্জা নির্দিষ্ট কত কিছু মানুষকে মনোনয়ন করে দেওয়া হয়েছে, কিন্তু সবাই আমরা সবাই কর্মী, কেউ যে তার কর্ম করছে তারা সবাই কর্মী। তাই এই কথাটা সবার জন্য, আমি বুঝেছি যে এই শুধু কর্মীদের জন্য, যারা তার কাজ করছে তাদের জন্য এই কথাটা প্রয়োজন আছে। এই 365 দিন মধ্যে 364 দিন আমরা সৎসঙ্গে গেলাম, ভালো খেলাম, ভালো পাথেয় নিলাম, যার যেরকম মানে তাগিদ করে ওই যজমানদের বাড়ি থেকে নিয়ে এলাম। কিন্তু পাঞ্জাধারীদের কাজটা কি? দীক্ষা দেওয়া তাদের কাজ, ঋত্বিকদের কাজ হলো দীক্ষা দেওয়া, আর যাজকদের কাজ হলো মানুষকে যাজিত করা, আর অধৈর্যদেরও কাজ হলো যে সেইভাবে মানুষকে মানে পোষণ দেয়া ইষ্টের দিকে। কিন্তু আমরা 365 দিনের মধ্যে 364 দিনে সৎসঙ্গ গেলাম, আর সেখানে ভালো খাওয়াও খেলাম, আর গান টানও করলাম, বই পড়লাম, অনেক কথা বললাম আর পাথেয় নিয়ে চলে এলাম, কিন্তু কাজের কাজ তো ঠাকুরের কাজটা কি, ঠাকুর তো মানুষ চেয়েছেন, ঠাকুর তো মানুষের কাঙ্গাল, যিনি একটা রাজ্যের জন্য একটা মানুষ ত্যাগ করতে চায় না, একটা রাজ্যের বিনিময়ে একটা মানুষ চান, তার জন্য আমরা আমাদের করাটা কি হলো? তাই তার জন্য যদি মানুষ সংগ্রহ করতে না পারলাম, যদি বিপথে চলা মানুষকে যদি আবার সেই পথে নিয়ে আসতে না পারলাম, তাহলে আমি কিন্তু ঠাকুরকে ফাঁকি দিচ্ছি, ঠাকুরের সৎসঙ্গে যাচ্ছি, ঠাকুরের অন্ন ধ্বংস করছি, ঠাকুরের মানুষের কাছ থেকে শ্রদ্ধা করে সেই যজমান অনেক কিছু দিচ্ছি, কিন্তু ঠাকুরের জন্য কিছু করাই হলো না। তাই এইভাবে যেন চলনটা না হয়, এই কথাটা কিন্তু আচার্য বারবার বলছিলেন। তাই শুধু যে ঋত্বিক দেবতা করবেন, শুধু যে যাজক ভাই করবেন, শুধু যে অধৈর্য দাদা তিনি করবেন তা না, সবাই প্রত্যেকটি সৎসঙ্গীর কাজ হলো যে ঠাকুরের চাহিদা হচ্ছে মানুষ, যে তিনি যত মানুষ আরো চাই আরো চাই মানুষ চান, শুধু মানুষই চেয়েছেন। এই মানুষ সংগ্রহ করা তার জন্য আমাদের সেটা কাজ বলে ভাবা উচিত। তাই প্রত্যেকটা বাড়ির মায়েদেরকে আমি করজোড়ে অনুরোধ করব, যে বাড়িতে দাদারা ঋত্বিক দেবতা আছেন কি যাজক অধৈর্য কর্মী আছেন, তাদেরকে সবসময় মায়েরা যেন সেই মানে ঠাকুরের কথা মতন যে মায়েরা হচ্ছে মানে ব্যাকসাইডের ইঞ্জিন, ব্যাকসাইডের ইঞ্জিন যেন সে যেন পুশ করে ঠেলা বল দেয়, সেইভাবে তারা যেন দাদাদেরকে এই ইষ্ট কাজে ইষ্টকর্মে সবসময় ঠেলা বলটা দিতে চায়, দিতে থাকবে যে তোমাকে তুমি যাই করো তাই করো না কেন, ঠাকুরের জন্য কিন্তু মানুষ সংগ্রহ করতে হবে তোমাকে, এইটা যেন সবসময় প্রেরণা দিতে পারে, দিতে থাকে। আর শুধু আজকের দিনে তো আচার্য সবাইকে, শুধু দাদাদের এই কাজ নয়, সবাইকে এই কাজে মানে এই কাজে যোগ দিয়ে দেওয়ার সুযোগ দিয়েছেন। তাই যে দাদা যেটা করেন, যেমনভাবে যে যখন এই বাল্মীকির ঋষির তার আগে যে ছিল রত্নাকর, দস্যু রত্নাকর যখন অনেক মানুষ শেষ করে যখন তার বাবা মার কাছে যায়, তার পাপের ভার কেউ নেবে না, তার স্ত্রীর কাছে গেল সেও বলল নেব না, যখন তার ছেলে মেয়ের কাছে গেল তারাও সে পাপের ভাগিদার হবে না। তাই কেউ যখন ভাগিদার হয়নি, পাপের ভাগিদার হয় না, পুণ্যেরও ভাগিদার কেউ হতে পারবে না। তাই সে রাম নাম করে শেষের পর্যন্ত সে পরম ভক্ত হয়ে প্রভু আসার অনেক আগে সেই রামায়ণ রচনা করেছিল। সেইভাবে যদি পাপের ভাগিদার কেউ হতে পারে না, তাহলে পুণ্যের ভাগিদারও আমরা কি করে হব? যে অর্ধাঙ্গিনী, যে ধর্মপত্নী, যে স্বামীর ধর্মের ভাগিদার, স্বামীকে যদি ধর্মের পথে না চালাই আর তাহলে তার ধর্মের ভাগিদার হব কি করে? কখনো তো হতে পারে না। যেমনভাবে পাপের ভাগিদার কেউ না, তাই সেইভাবে পুণ্যের ভাগিদারও আমরা হতে পারি না। নিজের হাতে কলমে নিজেদেরকে সেই পুণ্য অর্জন করতে হবে। তাই মানুষ সংগ্রহ করতে হবে আমাদের সবাইকে। আসুন সবাই সবাই চেষ্টিত থাকবো। আচার্যদেব যে আদেশ নির্দেশ যেভাবে তিনি বলেছেন সেইভাবে সবাই নিজে নিজের পরিবেশে, যখন যে মানুষের সঙ্গে সে সবজিওয়ালা হতে পারে, সে ফেরিওয়ালা হতে পারে, সে অনেক উচ্চশিক্ষিত মানুষ হতে পারে, যার জীবনে ঠাকুরের স্থান নেই মানে তার থেকে আমি অনেক ভাগ্যবান, তার থেকে আমি অনেক ধনী। কেননা আমার কাছে নামের ধন আছে। নাম ধনে হয়ে ধনিক যেজন ভাবনা কিবা তার, সেই নাম ধনে সেই সৎনাম আমরা পেয়েছি, আমরা অনেক ধনী, অনেক বিত্তশালী। তাই যাদের জীবনে সেই পরম সম্পদ নেই, তাদের জীবনে এই ঠাকুরের স্থান করে তাদেরকে সৌভাগ্যবান করে তোলার ভিতর দিয়ে, অন্যের অমঙ্গল কামনার ভিতর দিয়ে নিজেরই মঙ্গল হয়, নিজের মঙ্গলের প্রসূতি। তাই নিজের মঙ্গলকে স্বাগত করে নিয়ে আসবো সেইভাবে। আসুন সবাই সেই কাজে যুক্ত হয়ে থাকি। এই বলে সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য সাঙ্গ করলাম। জয়গুরু। আরো একটা কথা ছিল যে বৌরানীমা আচার্য বলেছিলেন এদেরকে সবাইকে তোমার বৌরানীমার কাছে নিয়ে যাবে। আমরা গিয়েছিলাম, নিজের হাতে করে বৌরানীমা কত উপহার দিলেন। আর সবচেয়ে বেশি ভাগ্যবান আমি, ভাগ্যবতী, যে তার স্পর্শ আমি পেলাম। হয়তো বড় মা যখন ছিলেন আমার জন্মই হয়নি, কিন্তু তার যে সেই বিবর্তিত রূপ, সেই বৌরানীমা, তিনি আমার বক্ষে হাত দিয়ে আমাকে তার স্পর্শ দিয়েছেন। তার মমতার স্পর্শ, যে স্পর্শের ভিতর দিয়ে আমার যে দগ্ধীভূত এই প্রাণ, সন্তান হারানোর যে ব্যথা, সেটা যেন তিনি কোথায় যেন মুছে দিলেন আর বললেন আর ব্যথা নেই। তার আতুল চরণ সবার প্রার্থনা, মঙ্গল প্রার্থনা করছে, সবাই সুখ শান্তি আনন্দে তৃপ্তিতে ভরে থাকো সবার জীবন, সবাই ইষ্টকে নিয়ে মতোয়ালা হয়ে থাকো। এই বলে সবার মঙ্গল প্রার্থনা করে আমার বক্তব্য সাঙ্গ করলাম। জয় গুরুমা।